আজ বন্ধুরা আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠে যেয়ে আমি লাইটটা অফ করে দিলাম, বাইরে চলে এলাম। বাইরে এসে দেখি সূর্য সূর্য মামা উঠে গেছে। তারপর আমি বাথরুমের দিকে চলে গেলাম।
বাথরুম করে।
আমি এখন ঘরের দিকে ফিরে যাচ্ছি। ঘরে এসে দেখি রান্নাঘরে চা বসানো হয়ে গেছে। মূলত আজকে চা খাওয়াই কাজ। সকাল সকাল উঠে ব্রাশ করতে হবে। এই যে ব্রাশটা নিয়ে আমি ব্রাশ করতে লাগলাম। ততক্ষণে মনে চিন্তা ভাবনা এলো যে লেবু পানি খেতে হবে। তার জন্য আমরা লেবু গাছের দিকে চলে গেলাম লেবু নিয়ে আনতে। এই যে লেবু, লেবুটা গাছ থেকে পেড়ে নিলাম, তোমরা তা দেখতে পাচ্ছ। এবার চলে গেলাম মুখ ধুতে, মুখ হাত মুখ হাত ধুয়ে নিতে সকালে চা খাওয়ার জন্য। এই যে মুখ ধোয়া হয়ে গেছে, তোমরা তা দেখতে পাচ্ছ। এখন আমি চলে এলাম লেবু কাটতে। লেবুটা কেটে রস, এই যে লেবু, লেবুটা চিপে নিলাম যাতে খেতে পারি।
খাওয়ার জন্য।
এই যে খেয়ে নিলাম লেবুর রস, ও কি টক। এই যে চা, চা চলে এসেছে, সাথে রাজা মেরে বিস্কুট। আমরা।